তো বড় ছেলে কাজে যাচ্ছে এখন, তো 7টার সময় কাজে যায়, সেই সন্ধে 7:30টার সময় আসবে। তোমাদের কাকু কি করছে দেখো। তো আমাদের গাছগুলো একটু বৃষ্টির জলে বেশ ভালোই লাগছে গাছগুলো। তো এটা হচ্ছে হলুদ গাছ, এটা হলুদ গাছ না, এটা হচ্ছে কি আমাদা গাছ, এইটা আমাদা গাছ। তো গাছগুলো দেখো একটু জল বৃষ্টিতে একটু ভালো লাগছে দেখতে। আর লঙ্কা গাছটা দেখো পুরো ভরে গেছে, লঙ্কাতে পুরো ভরে গেছে, মানে লঙ্কার ফুলে পুরো ভরে গেছে। 3-4 বার কিন্তু আমি লঙ্কা তুলেছি এই গাছ থেকে, 300 মতন লঙ্কা তুলেছি। আর এই দেখো গাছের গোড়ায় আমি ডিমের চোকলাটাকে পিষে পাউডার করে দিয়েছি, ডিমের চোকলাটা পাউডার করে দিয়েছি। তো দেখো আমার করলা গাছটা পুরো ঝাঁক হয়ে গেছে। আর এখানে যে গাছটা দেখো কত ছোট গাছ, তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আর এখানে আবার একটা আদা গাছ, ওখানে দেখালাম টপের মধ্যে আম আদা, আর এটা হচ্ছে রান্না করার যে আদা। তো গাছে পেঁপেও ভর্তি হয়ে গেছে পেঁপে। আর এটা হচ্ছে 12 মাসের লেবু গাছ, 12 মাস লেবু হবে। এই গাছটাও তোমাদেরকে অনেক ছোট দেখিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। এইগুলো ঘরের মধ্যে সাজাতে হয় টবে রেখে, তো আমরা সেই মাটির মধ্যে লাগিয়ে রেখে দিয়েছি, টবে কি লাগাবো, মাটিতেই লাগিয়ে রেখে দিয়েছি। তো অনেক বড় লম্বা হয়েছে। আর দেখো শাকালাকা বুম বুম গাছটা কত বড় হয়েছে, দেখো কত ছোট্ট গাছ এনেছিলাম, কত বড় হয়ে গেছে। তো ঝাঁক হচ্ছে না, এগুলো যত্ন করতে হয়, ওষুধ দিতে হয়, তো আমি সেরকম দিতে পারি না বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো কি কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে তো মন্দিরে যেতে হবে, মন্দিরে পুজো করতেই হবে, আমার তো ঘরে মন্দির আছে, তোমরা তো জানোই। তো দেখো মন্দিরটা আর একবার দর্শন করে নাও। ওই যে তো প্রতি বৃহস্পতিবার করে আমি মন্দিরে পুজো করি, মা লক্ষ্মীকে সেবা করি। আর ডেলি মা লক্ষ্মীকে সেবা করে তোমাদের কাকু, আর কাকু না পারলে আমার বড় ছেলে। তো আমরা এইরকম মানে মন্দিরটাকে সেবা করি, যে যেমন পারলো মন্দিরটাকে আমরা সেবা করি, মা লক্ষ্মীকে সেবা করি, ঠাকুরের জল টল দিই। তো চলো বাসি কাজ সারা যাক। তো বড় ছেলে কাজে গেল, তোমাদেরকে তো দেখালাম, আর আমার গাছগুলোও দেখালাম। অনেক দিন পর তোমাদেরকে গাছ টাছ দেখালাম। গাছগুলো পুরো বৃষ্টির জলেতে একটু ঝকমক হচ্ছে। তো চলো সঙ্গে থাকো। My life my family BMB ব্লগের নাম। তো চলো দেখো আমার কলা গাছের কলা দেখো, এই যে একটা কলা কাঁদি রয়েছে, আরও দুটো কলা পেরেছি, তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছি। দুটো কলার কাঁদি পেরেছিলাম ভাদ্র মাসে, আর এটা তো আশ্বিন মাস চলছে। তো চলো এখনও একটা কাঁদি রয়েছে, এখনও একটা কলা ফুল বেরিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কলার ফুল। আর দেখো আর একটা কলার কাঁদি রয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? আর একটা কলার কাঁদি রয়েছে। আর দেখো কলার ফুল রয়েছে, ওই যে একটা কলার ফুল, কলার ফুল রয়েছে, কলার কাঁদি রয়েছে, এই যে। তো চলো সঙ্গে থাকো। আমার চান হয়ে গেছে, বাসি কাজ সেরে টেরে আমার চান হয়ে গেছে। তো এখন আমি মন্দিরে যাচ্ছি পুজো দিতে, তো তোমরা সঙ্গে থাকো। তো দেখো প্রতি বৃহস্পতিবার মতন মা লক্ষ্মীকে দর্শন করে নাও। তো এখন আমি মন্দিরটা মুছবো, আর এই ঠাকুরগুলোকে নামিয়ে লাল শালুক দিয়ে গঙ্গা জল দিয়ে ঠাকুরের অ্যালবামগুলো মুছে তারপরে তাকটা মুছবো, মুছে ঘরটাকে বদলাবো, ঘরটা মাজবো, আবার আলপনাগুলো মুছবো, ঠাকুর ঘর গোটা ঠাকুর ঘরটাকে মুছবো, মুছে টুছে তারপরে আমি পুজো করতে বসবো। এখানে বাসন রয়েছে, বাসন মাজবো। এখানে তোমাদের কাকু ফুল তুলেছে, এটা আমাদের ঘরের গাছের ফুল। তো চলো, আর এখানে ছেলে আমার কলা আর ধূপকাঠি কিনে দিয়ে গেছে কাজে, তোমরা তো সকালে দেখলে কাজে গেল। তো দেখো অ্যালবামগুলো দেখো ঠাকুরের। আর এখন 11টা বাজেনি, 4 মিনিট বাকি আছে।
তো চলো পুজো সারি, ঠাকুরের কাজগুলো করি, তো তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, তাকগুলো আমি খালি করে নিয়েছি, অ্যালবামগুলো নামিয়ে নিয়েছি, আর জায়গাটা মোছাও হয়ে গেছে। তো এখানে আমি অ্যালবামগুলো নামিয়ে রেখেছি। এখানে নারায়ণের সিংহাসন আর এখানে বাবা ভোলেনাথ, সব অ্যালবাম নামিয়ে রেখেছি। আর এখানে জল রেখেছি, এখানে হচ্ছে লাল শালুক, আর এখানে গঙ্গা জল। আর গঙ্গা জল দিয়ে মিশিয়ে তারপরে আমি অ্যালবামগুলো মুছে তারপরে আমি তাকে সাজাবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা দেখো, আমার অ্যালবাম সাজানো হয়ে গেছে মুছে, দেখতেই পাচ্ছ। তো এরকম আমি ভিডিও তোমাদেরকে অনেকবার দিয়েছি, অনেকবার শেয়ার করেছি। তো এবার আমি ঠাকুরের বাসন মাজতে যাব, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমার বাসন মাজা হয়ে গেছে, ফুল কলা ধুয়ে নিয়েছি, আর ঠাকুরের খাবার জল নিয়ে এসেছি, গঙ্গা জল ছিটিয়ে আর জলগুলোতে গঙ্গা জল দিয়ে এবার এখন বসবো আলপনা দিতে, পুজো করতে। তো সঙ্গে থাকো বন্ধুরা। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। তুলসী তলায় পুজো দিতে চলে এলাম বন্ধুরা, দেখো। আর এখানে সিঁদুর নিয়েছি, ফুল নিয়েছি, জল নিয়েছি, সিঁদুরের ফোঁটা দেব। তোমরা তুলসী তলায় কারা কারা এরকম ফোঁটা দাও আমাকে কমেন্টে জানাবে। আমার পুজোটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তো দেখো, আমার পুজোটা কেমন লেগেছে প্রতি বৃহস্পতিবারে তো তোমাদেরকে শেয়ার করি, তো কমেন্টে জানাবে। তো চলো ধুনুচিটা নিয়ে নিই।
তো চলো, আবার সামনে বৃহস্পতিবার তোমাদের সঙ্গে দেখা হবে এই মন্দিরে। তুমি ইয়ে করেছো, ঠাকুর ঘরটা খুলে দিয়েছো, আর গঙ্গা জল ছিটাচ্ছ দুয়ারে দুয়ারে। তো দেখো এখন বৃষ্টি পড়েছে, তো সেরকম জোরে বৃষ্টি পড়ছে না। তো দেখো সন্ধেবেলা লুকটা দেখো কীরকম, দেখো বৃষ্টি, বৃষ্টি দেখতে পাচ্ছ বন্ধুরা? সারা দিন বৃষ্টি পড়েনি, এই সন্ধ্যের টাইমেতেই বৃষ্টি পড়ছে। তো চলো, ঠাকুরের ঘরটা আমাদের খুলে দিয়েছে কাকু, তো এখন পাঁচালি পড়বে। তো দেখো, তো বড় ছেলে কাজের থেকে এসে পাঁচালি পড়তে বসে গেছে সন্ধেবেলা, আর কাকু ধূপ ধুনো দিয়ে দিয়েছে। আর দেখো ছেলেটা চান করে এসে গামছাটাকে গেটটার মধ্যে টাঙিয়ে রেখে দিয়েছে, ভিজা গামছা, ভিজা গামছাটাকে টাঙিয়ে রেখে দিয়েছে। তো চলো, ছেলে আমার পাঁচালি পড়ছে, তো সঙ্গে থাকো বন্ধুরা। শুভ সন্ধে। তো দেখো লুকটা দেখো, সন্ধেবেলা লুকটা কত সুন্দর লাগছে। তো চলো, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে। তো এখন কাকু মুড়ি খাচ্ছে, কাকু এখন বেরাবে, আড্ডা মারতে বেরাবে। তো তোমরা সঙ্গে থাকো, আমরা চাটা খাই, সন্ধ্যের পরে চাটা খেতে হয়, খাই। আর দুপুরবেলা পুজো দিয়ে এসে, মানে 2টোর সময় পুজো দিয়ে এসে আর তোমাদের সঙ্গে আর দেখাই হলো না। হ্যাঁ, আর এত শরীর খারাপ করেছে, তো আমি ভাত টাত খেয়ে ঘুমিয়েই পড়েছি। তো চলো সঙ্গে থাকো, রাত্রিবেলা আমাদের রুটি হবে, তরকারি কী কী আছে দেখব। তো তোমাদেরকে খাবারটাও আমরা শেয়ার করিনি, কী কী রান্না হয়েছে সেগুলো শেয়ার করিনি, তো রাত্রিবেলা শেয়ার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো কাকুকে রুটি আর তরকারি দিয়ে দিয়েছি, এখানেও বড় ছেলেকে ভাত আর তরকারি আর করলা আলু সিদ্ধ। এটা আমার দুপুরের রান্না, তো রাত্রেও আমাদের রাত্রেও হয়ে যায় আর দুপুরেও খাওয়া দাওয়া হয়ে যায় রান্নাটা। তো চলো, তেল মশলা ছাড়া আমাদের তরকারি হচ্ছে কদিন ধরে। কাকুর শরীরটা ভালো না, তো কাকুর পেটটা ভালো না, তো গ্যাস গ্যাস হয়ে যাচ্ছে। বাবাকে ডাকলে খেতে। তো কাকুকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো এই জারকিনটা ভর্তি করে রাখছে। এই যে ঢাকনাটা আছে না, এটা না সবসময় ব্যবহার করলে নষ্ট হয়ে যায়, কারণ আমি সেদিনকে ভেঙে গেছে বলে এটাকে আমি আবার ঠিক করালাম। তো 750 টাকা খরচা হয়েছে শুধু এই ঢাকনাটা, এই যে এই ঢাকনাটা।
বুঝেছো? তাই জন্য আমি এই জারকিনটা ভরে রাখি, যার যখন দরকার লাগে এই জারকিনে করে জল নিয়ে নেয়, আর বোতলেও জল ভরে নেয়। যে কল সিস্টেম রয়েছে, এই যে কল সিস্টেম রয়েছে, তো জারকিনটা রাত্রিবেলা ভরে দেবো। হ্যাঁ, তো চলো, এই যে এটা জলটা শেষ হয়ে গেছে, এটা ফিল্টারটা চালু করে দিলাম, এই যে চালু করে দিলাম, দেখো চালু করে দিলাম এই যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন হও। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবে। বাই, গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।